আসসালামু আলাইকুম, প্রিয় নারকেল ইউটিউব চ্যানেল থেকে চলে এলাম। তো আমাদের মালগুলো হচ্ছে কুরিয়ারে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। তো অনেকে হচ্ছে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদের লোকেশনটা কোথায়? আমি প্রায় প্রত্যেকটা ভিডিও ভিডিওতে বলে থাকি যে আমাদের লোকেশন খুলনা বাগেরহাট, যেখানে মিষ্টি নারকেল উৎপাদন হয় ঠিক সেখানে, যেখানে গলদা চিংড়ি বাগদা চিংড়ি উৎপাদন হয় ঠিক সেখানেই হচ্ছে আমাদের লোকেশন খুলনা বাগেরহাট। তো আমরা কিন্তু বাহিরের কোনো মাল এনে আপনাদেরকে দিই না। দেখা যাচ্ছে অনেকে আবার বর্তমানে বিজনেস শুরু করছে ইন্ডিয়া অথবা আরও ওই যে শ্রীলঙ্কার কিছু মাল ঢুকতেছে, তো কেরালা এদিক সেদিক মোটামুটি বেশ কিছু জায়গা থেকে মাল ঢুকতেছে। যেই মালগুলো আমি খেয়ে দেখছি মোটামুটি কোনো স্বাদ নাই। বাগেরহাটের মাল যে কতটা সুস্বাদু যারা খেয়েছে তারা জানে, কিন্তু ওই মালগুলাতে তেমন একটা কোনো স্বাদ নাই। ওইগুলাতে একটু কমে পাওয়া যায়। তো ওইটাতে কী হবে, যারা ওয়ান টাইম বিজনেস করে তাদের জন্য ভালো আছে, কিন্তু যারা সবসময় বিজনেস করে, সবসময় যাদের স্থায়ী দোকান, তারা যদি ওই মালগুলা বিক্রি করে তাহলে কিন্তু আপনি কাস্টমার দ্বিতীয়বার আর খুঁজে পাবেন না। তার কারণ ওই মালগুলার কোয়ালিটি কিন্তু ভালো না। আপনার বুঝতে হবে ভাই, দেশি মুরগি বলেন বা দেশি যে খাবার বলেন, এইগুলাতে কতটা মজা, আর বাহিরের হাইব্রিড বা অন্যান্য যে খাবার ওইগুলা কি মজা অতটা, এটা আপনারা জানেন সকলে। তো যারা বাগেরহাটের সুন্দর মিষ্টি নারকেল, গোল নারকেল যারা নিতে চান, আমি একটু দেখানোর চেষ্টা যদি করি যে বাগেরহাটের মালগুলা কেমন কোয়ালিটি হয়ে থাকে, কতটা গোল হয়ে থাকে, তাহলে হচ্ছে আপনারা বুঝবেন। একটু চেষ্টা করে দেখেন। দেখছেন মালটা বাগেরহাটের মাল, এগুলা বাগেরহাটেই সম্ভব। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।